আভাস আগে থেকেই পাওয়া গিয়েছিল, এবার হলো অফিসিয়ালি ঘোষণা। টি টোয়েন্টি বিশ্বকাপের মাঝেই পরবর্তী জিম্বাবুয়ে সফরের জন্য দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। সেখানে নতুন ক্যাপ্টেন পেল টিম ইন্ডিয়া। ভারতীয় টিমের নতুন ক্যাপ্টেন হলেন শুভমান গিল। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের টিমে থাকা দুজন ক্রিকেটার সঞ্জু স্যামসন এবং যশস্বী জয়সওয়াল রয়েছেন জিম্বাবুয়ে সফরের টিমে। ভারতীয় টিমের সিনিয়র প্লেয়াররা সকলেই বিশ্রাম নেওয়ায় এই সিরিজে ভারতীয় টিমের সুযোগ পেয়েছেন একাধিক নতুন মুখ। অভিষেক শর্মা, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, তুষার দেশপান্ডেরা। সঙ্গে রয়েছেন সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিংরা। সঞ্জু ছাড়াও টিমের দ্বিতীয় উইকেট কিপার হিসাবে সুযোগ পেয়েছেন ধ্রুব জুরেল। বাংলা থেকে টিমে রয়েছেন মুকেশ কুমার। প্রসঙ্গত, টি টোয়েন্টি বিশ্বকাপের পর জিম্বাবুয়ে সফরে যাবে ভারতীয় দল। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। ছয় জুলাই থেকে শুরু হবে। ছয়, সাত, দশ, তেরো এবং চোদ্দো জুলাই হবে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ। দশ জুলাইয়ের ম্যাচ বাদ দিয়ে বাকি সব ম্যাচই ভারতীয় সময় দুপুর একটা থেকে শুরু হবে। দশ তারিখের ম্যাচ শুরু সন্ধ্যা ছটায়। টি টোয়েন্টি বিশ্বকাপের টিমে সুযোগ না পাওয়ার আক্ষেপ ছিল শুভমান গিলের। তবে জিম্বাবুয়ে সফরে বড় দায়িত্ব পেয়ে কিছু করে দেখাতে মরিয়া শুভমান গিল। এক ঝলকে দেখে নিন জিম্বাবুয়ে সফরে ভারতীয় squad. Shubman Gill captain, Yashasvi Jaiswal, Ruturaj Gaikwad, Abhishek Sharma, Rinku Singh, Sanju Samson, Dhruv Jurel, Nitish Kumar Reddy, Riyan Parag, Washington Sundar, Ravi Bishnoi, Avesh Khan, Khaleel Ahmed, Mukesh Kumar এবং তুষার দেশপান্ডে।